bangla vab somprosaron, দুর্নীতি জাতীয় জীবনের সকল উন্নতির অন্তরায়। তো এটি পড়া হচ্ছে মাধ্যমিক বাংলা রচনা, নবম দশম শ্রেণীর মাধ্যমিক বাংলা রচনা বোর্ড কর্তৃক প্রণীত এই বইটি থেকে। ভাব সম্প্রসারণ করতে গেলে তিনটি বিষয়কে মনে রাখতে হয়, তিনটি বিষয় বিভক্ত করতে হয়। এক হচ্ছে এর মূল ভাব, এরপরে সম্প্রসারিত ভাব, তারপরে উপসংহার বা মন্তব্য। তো প্রথমে মূল ভাবে বলা হচ্ছে যে নীতিহীনতাই দুর্নীতি, অর্থাৎ নীতির অভাবকেই আমরা বলতে পারি দুর্নীতি। নীতিহীন ব্যক্তি স্বার্থ অন্ধ, এ ধরনের ব্যক্তি দেশ ও জাতির জন্য ক্ষতিকর, তারা দেশের উন্নয়ন অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়ায়। এটাই হলো মূল কথা। এখন সম্প্রসারিতভাবে বলা হচ্ছে নৈতিকভাবে উন্নত, সৎ, বিবেকবান মানুষ যে পদেই থাকি থাকুক না কেন তিনি সমাজ ও দেশের বড় সম্পদ। তাকে দিয়ে উপকার না হলেও অন্তত ক্ষতি হবার সম্ভাবনা থাকে না। অপরদিকে নৈতিকতা বিবর্জিত ব্যক্তি যতই উচ্চ আসনে অবস্থান করুক না কেন তিনি মোটেও শ্রদ্ধার পাত্র নন। পদমর্যাদার কারণে তাকে হয়তো মানুষ সামনে কিছু বলে না, কিন্তু পেছনে অন্তর থেকে ঘৃণা করে। তার দ্বারা ক্ষতির আশঙ্কাও বেশি, কারণ তিনি স্বার্থ অন্ধ, বিবেক বর্জিত। তিনি সবসময় নিজের স্বার্থসিদ্ধির মতলবে থাকেন। স্বার্থ অন্ধ ব্যক্তি নিজের হীনস্বার্থ চরিতার্থ করার কাজেই ব্যস্ত থাকেন। সমাজের কল্যাণ, দেশের মঙ্গলের কথা তিনি ভাবেন না। জাতীয় জীবনের উন্নতি, সমৃদ্ধির কথা ভাবতে তার বিবেক সায় দেয় না। এজন্য বিবেক বর্জিত দুর্নীতিগ্রস্ত লোক দেশের সকল উন্নতির পথে বাধাস্বরূপ। এবার মন্তব্য বা শেষ কথায় বলা হচ্ছে দুর্নীতি বাংলাদেশের প্রধান অভিশাপ। বেশ কয়েকবার বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে বাংলাদেশের ছিল লজ্জাজনক অবস্থান, অর্থাৎ দুর্নীতির দিক থেকে বাংলাদেশ বেশ উপরের দিকে অবস্থান করত, যা আমাদের জন্য এটা একটা লজ্জাজনক পরিস্থিতি। আমাদেরকে এ কলঙ্কজনক অবস্থান থেকে বেরিয়ে আসতে হবে। যে দেশের জনগণ রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন করতে পেরেছে, দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ করেও তাদের বিজয়ী হতে হবে, তাহলেই দেশের উন্নতি ও অগ্রগতি সম্ভব হবে। অর্থাৎ এখানে মূল কথাটা বলা হচ্ছে সেটা হচ্ছে করাপশন বা দুর্নীতি। এটা হচ্ছে যাবতীয় যে অ্যাচিভমেন্ট, যাবতীয় যে প্রোগ্রেস, তার সবচেয়ে বড় অবস্ট্যাকল বা বাধা। এখন মূল কথায় বলা হচ্ছে নীতিহীনতা বা নীতির অভাব, সেটাকেই বলা হয় দুর্নীতি। আর নীতিহীন ব্যক্তি সাধারণত স্বার্থ অন্ধ হয়, অর্থাৎ তারা অতিরিক্ত সেলফ অবসেসড হয় এবং তারা খুব পরিমাণ সেলফিশ হয় এখন, বা সেলফ ইন্টারেস্টটা আগে দেখে। এবং এ ধরনের ব্যক্তি দেশ এবং জাতি উভয়ের জন্য ক্ষতিকর। তারা দেশের উন্নয়নের অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়ায়, কারণ তারা সবসময় ব্যক্তির উন্নয়ন চায়, সামগ্রিক উন্নয়নটা সে চায় না। এখন নৈতিকভাবে উন্নত, সৎ, বিবেকবান মানুষ যে পদেই থাকুক না কেন তিনি সমাজ এবং দেশের জন্য একটা বড় সম্পদ বা অ্যাসেট। তার দিয়ে উপকার না হলেও অন্তত ক্ষতি হওয়ার সম্ভাবনাটা থাকে না। কিন্তু অপরদিকে যে ব্যক্তির ভিতরে মোরালিটি নেই, নৈতিকতা বিবর্জিত একটা ব্যক্তি, সে যত বড় চেয়ারেই থাকুক না কেন, যত বড় পদেই সে বসুক না কেন, তিনি মোটেও কিন্তু শ্রদ্ধার পাত্র নন, সম্মানীয় কোনো ব্যক্তি নন। কারণ পদমর্যাদার কারণে তাকে হয়তো মানুষ ভয় পায়, তাকে মেনে চলে, কিন্তু অন্তর থেকে তো তাকে ঘৃণা করে, রেসপেক্ট তা তার প্রতি সেভাবে আসে না এবং তার দ্বারা ক্ষতির আশঙ্কাও বেশি, কারণ তিনি তো স্বার্থ অন্ধ, বিবেক বর্জিত এবং তিনি পাওয়ারফুল পোস্টে আছেন, বড় জায়গায় আছেন, তিনি চাইলেন অনেক কিছু এপিট ওপিট করে দিতে পারেন। তাহলে স্বার্থ অন্ধ যে ব্যক্তি সে সবসময় নিজের হীন স্বার্থ চরিতার্থ করার কাজেই ব্যস্ত থাকেন। সামগ্রিকভাবে দেশের কল্যাণ, দেশের মঙ্গলের কথা, সকলের উন্নতির কথা তিনি কিন্তু সেটা ভাবেন না। তাই জাতীয় জীবনের উন্নতি সমৃদ্ধির কথা ভাবতে তার বিবেক সায় দেয় না, তার ভিতরে ফিলিংস ওই বোধটি নেই। এজন্য বিবেক বর্জিত দুর্নীতিগ্রস্ত লোক দেশের সকল উন্নতির পথে বাধাস্বরূপ। এখন শেষ কথায় বলা যায় যে দুর্নীতি বাংলাদেশের একটা প্রধান অভিশাপ, একটা বড় কার্স। বেশ কয়েকবার বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে বাংলাদেশ বেশ উপরের দিকে অবস্থান করেছে, যা আমাদের দেশের মানুষের জন্য অত্যন্ত লজ্জাজনক। তো আমাদেরকে এই কলঙ্কজনক অবস্থান থেকে বেরিয়ে আসতে হবে। যে দেশের মানুষ স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে একটা দেশকে স্বাধীন করতে পারে, সে মানুষ যদি সকল স্তরের মানুষ সামগ্রিকভাবে চায়, একতাবদ্ধ হয়ে যদি দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, দুর্নীতিকে যদি না বলে, তাহলে তারা কিন্তু এই ক্ষেত্রেও বিজয়ী হবে, অবশ্যই হবে। তাহলেই দেশের উন্নতি এবং অগ্রগতি সম্ভব হবে।